আজকে বলবো বৃষ রাশির মানে বন্ধু কারা, শত্রু কারা, শুভ প্রেমিক প্রেমিকা কারা এবং বিবাহিত সঙ্গী কারা। আমি একটি ভিডিওতে এগুলো বলে দিচ্ছি। আগে যেমন আলাদা আলাদা করে বলেছিলাম আগের ভিডিওতে, আমার যারা নতুন সাবস্ক্রাইবার হয়েছে তারা বা তারা হয়তো নাও দেখতে পারে, বা যারা আমার নতুন চ্যানেলটা দেখছে তাদের পক্ষেও সুবিধা হবে যে একটি রাশির, দেখুন এই ইউনিভার্স না মানে মানে বিভিন্ন রাশি টু রাশি একটা না অদ্ভুতভাবে কেউ মানে আকর্ষণ বিকর্ষণ করে তাদের আপনা আপনি বন্ধু মনে করে, আপনা আপনি শত্রু। মানে হয়তো কেউ আপনার সাথে শত্রুতা করেনি কিন্তু তার কথা আপনার ভালো লাগছে না, আবার কেউ হয়তো মানে খুব একটা বন্ধুত্বও করেনি কিন্তু তার কথা আপনার ভালো লাগছে, তার কথা শুনতে ইচ্ছা করছে। মানে ব্যাপারগুলো এরকম যে মানে এটা একটা ইউনিভার্সের খেলা যে রাশি টু রাশিও একটা আকর্ষণ বিকর্ষণে কারোর সাথে একটা বন্ধুত্ব হয়ে যায়, কারোর সাথে শত্রুতা হয়ে যায়। কারোর কথা আপনা আপনি কেউ ক্ষতি করলে তো শত্রুতা হবেই, কিন্তু কেউ কিছু করেও নি তাও ভালো লাগছে না, এরকম ব্যাপারটা দাঁড়ায় অনেক সময় হয় এগুলো। তো আজকেই সেটা বলবো বৃষ রাশির বন্ধু, শত্রু এবং শুভ প্রেমিক প্রেমিকা এবং বিবাহিত সঙ্গী কারা কারা, কোন কোন রাশি হতে পারে। প্রথমে বন্ধু দিয়ে শুরু করছি। বৃষ রাশির সাথে বন্ধুত্ব হতে পারে সবচেয়ে যেটা দারুণ সেটা হচ্ছে কন্যা রাশি এবং মকর রাশি। যেহেতু দুজনেই তিনজনই পৃথিবী রাশি এবং এদের মধ্যে সেরা বেস্ট ফ্রেন্ড হতে পারে কন্যা রাশি। মকর রাশিও বন্ধু, বাট কন্যা রাশিটা একটু সেরা। হুম এবার বলবো বৃষ রাশির শত্রু রাশি বা কারা কারা হতে পারে। শত্রু রাশি মানে মতের অমিল, দ্বন্দ্ব, কনফ্লিক্ট তৈরি হবে, সেগুলো কোন কোন রাশি হতে পারে। বৃষ রাশির সাথে শত্রু রাশি হতে পারে সিংহ রাশি, ধনু রাশি এবং মেষ রাশি এবং কিছুটা কুম্ভ রাশি বৃষ রাশির সাথে। মাথায় রাখুন বৃষ রাশির শত্রু রাশি মানে শত্রু রাশি মানে কি, আপনারা কেন এটা বলছি যে আপনারা একটু এইসব পড়ে গেলে রাশি টু রাশি যদি পড়ে যায় আপনার সাথে এমন কারোর বন্ধুত্ব হলো, আপনি কাজে কলেজ অফিসে গেলেন, কলেজে গেলেন, যেখানে গিয়ে সেখানে আমরা একটা যদি আপনি সিংহ রাশি পেয়ে যান তাহলে কি বলবো ভাই সিংহ রাশি তুমি আমার শত্রু, তোমার সাথে কথা বলবো না, ব্যাপারটা তা না। আমরা আপনাকে একটু সচেতন করে দিচ্ছি যে এদের সাথে কোনো ড্রিলিং করার আগে, কোনো কিছু করার আগে বা এমন কিছু অর্থনৈতিকভাবে চুক্তি করার আগে একটু সাবধানে থেকে যাবে। এইগুলো এদের এ আর কিছু না, এদের সাথে পরবর্তীকালে দ্বন্দ্ব লাগতেও পারে। তাহলে বৃষ রাশির শত্রু রাশি যেটা হচ্ছে সেটা হচ্ছে সিংহ, ধনু, মেষ এবং কিছুটা কুম্ভ। ওকে, এবার বলবো বৃষ রাশির শুভ প্রেম প্রেমিকা কারা, মানে কাদের সাথে প্রেমটা হয় চিরস্থায়ী, হয় না ব্রেকআপ এবং সেখান থেকে বিবাহ যাওয়া যেতে পারে, পরবর্তীকালে বিবাহিত সঙ্গীও বলছি। হ্যাঁ, তো শুভ প্রেমিক প্রেমিকা বলতে বৃষ রাশির সবচেয়ে দারুণ হচ্ছে কর্কট রাশি, এরপরে বৃশ্চিক রাশি, তারপর মীন রাশি। এটা হচ্ছে শুভ প্রেমিক প্রেমিকারা। এই তিনটে রাশির সাথে প্রেম অদ্ভুত বৃষ রাশির খুবই সুন্দর হয়। কর্কট, বৃশ্চিক এবং মীন।
এইবার বলবো বিবাহিত সঙ্গী কারা হতে পারে বৃষ রাশির। তাহলে দেখুন, বৃষ রাশির বিবাহিত সঙ্গী হতে পারে অবশ্যই এই কর্কট, বৃশ্চিক, মীন তো থাকছেই, ওই তার সাথে কন্যা, মকর এরাও থাকছে। তাই বৃষ রাশির সাথে এই এই পাঁচটা রাশির মানে কর্কট, বৃশ্চিক, মীন, কন্যা, মকর, এই পাঁচটা রাশির সাথে বিবাহ হলে অনেকটা ভালো। আমি আবার বলছি, তাও বিবাহে যাওয়ার আগে একটা প্রফেশনাল বিশেষজ্ঞ জ্যোতিষীকে দেখিয়ে তার একটা আপনাদের জটক বিচার, নবাংশ চার্ট চার্ট মানে ডি নাইন চার্ট পরীক্ষা এবং মাঙ্গলিক দোষ আছে কিনা। দেখুন, মিলের মিল রাশি পড়লেও অনেক সময় মাঙ্গলিক দোষ থাকলেও সেখান থেকেও কনফ্লিক্ট তৈরি হতে পারে, দ্বন্দ্ব তৈরি হতে পারে। তাহলে মাঙ্গলিক দোষ কাটানো বিরাট কোনো একটা অবর ম্যাডাম আপনার একটা লাখ লাখ টাকা খরচা তাও নয়, আপনারা দেখিয়ে নিয়ে সামান্য কিছু খরচায় হয়তো আছে, সেটা থেকে আপনারা একটু রেমিডি দিয়ে দেবে মাঙ্গলিক দোষে। আর নবাংশ চার্ট পরীক্ষা করলে তাহলে বুঝতে পেরে যাবে কোথায় এর ডিস্টার্বটা, সেই ডিস্টার্বটা একটা বিশেষজ্ঞ সেই ডিস্টার্বের একটা রেমিডি বা কিছু দিলে, সে মন্ত্র হোক কি পাথর হোক কি পুজো হোক, সেটা তখন তারাই বলে দিতে পারবে। আর আপনি আমায় আমার সাথে কনসাল্ট করুন কি অন্য কারোর সাথে, যে কোনো সাথে করতে পারেন, কিন্তু বিবাহ তো একটা মানুষের আর একটা জন্ম, তাই ভুল করে ডিসিশনটা নিয়ে যাও, হট করে নিয়ে নেওয়া উচিত না। মানুষের একটা জন্ম কিন্তু আবার একটা বিবাহ, তাই বিবাহ যেই জন্মটা যদি ভুলভাল ঠিকঠাক না হয় তাহলে কিন্তু সারা জীবন ওই মৃত্যুর সমান বেঁচে থাকাই হয়ে যায়। পাশাপাশি একটি ঘরে একটি ছাদের তলায় একটা বিরাট ব্যাপার, খুবই খারাপ। আর আমি আগের অনেক ভিডিওতে বলেছি, প্রেম প্রেম করলেন ঠিক আছে, প্রেম করা ব্রেকআপ হয়ে গেল, প্রেমটা ভেঙে গেল, কোনো অসুবিধা নেই, প্রেম ভেঙে যেতে পারে, কিন্তু প্রেম ভেঙে যাওয়ার পর আইন আদালত মামলা মোকদ্দমা এসব আসবে না, ওটার কোনো দাবিদার অধিকার নেই। মানে সরকার স্বীকৃত যে প্রেম হয়েছে মানে এরকম, কিন্তু বিয়ে হয়ে যাওয়ার পর, একটা রেজিস্ট্রি হয়ে যাওয়ার পর, সরকার স্বীকৃত হয়ে যাওয়ার পর সেখান থেকে ভেঙে গেলে সেখানে মামলা মোকদ্দমা আইন আদালত খোরপোশ ইত্যাদি ইত্যাদি ঝামেলা একেবারে লাইফ পুরো বরবাদ করে দেবে। তাই বিয়ে যাওয়ার আগে অবশ্যই বিশেষজ্ঞ জ্যোতিষীর কাছে দেখিয়ে নেওয়া ভালো। আমি এই এগুলো রাশিগুলো বলে দিলাম আপনাদের যে এরা আপনার বন্ধু, এরা আপনার শত্রু, এরা আপনার বিবাহ প্রেমের সঙ্গী হতে পারে, এরা আপনার বিবাহিত সঙ্গী হতে পারে। ওকে, নেক্সট বলবো মিথুন রাশির বন্ধু, শত্রু, প্রেমের সঙ্গী এবং বিবাহিত সঙ্গী। Thank you, thank you very much. সকলে ভালো থাকবেন, নমস্কার।